সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজ আমি চলে এসেছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার বাবু ভাইয়ের ছাগলের খামারে। বাবু ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। বর্তমানে বাবু ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং বাবু ভাই সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে শুরু করা যাক এবং নতুন নতুন ছাগল দেখা যাক। আসসালামু আলাইকুম বাবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মোটামুটি কিন্তু বহুদিন পর আপনার কাছে আবার চলে এলাম।
হ্যাঁ ভাই,
তো বর্তমানে আপনার কালেকশন কোন কোন জাতের?
সবই কস ছাগি ভাই। হ্যাঁ কস ছাগি, হ্যাঁ সবই ছাগি।
সব ক্রস ছাগি, সবগুলো ছাগি নাকি? আচ্ছা, এর মধ্যে খাসি বা ইয়ে নাই নাকি, পাঠা নাই?
না কিচ্ছু নেই।
আচ্ছা, বাবা ভাইয়ের সঙ্গে কিন্তু এগুলো ছাগল রয়েছে, তো সবগুলো ক্রসের। তো মোটামুটি এবার এবার মান কেমন ছাগলের?
হ্যাঁ সবই কসের ভাই। মাংস কস হলো ভাই ভালো জাতের সব।
ভালো মানের। আচ্ছা, তো ঠিক আছে, আমরা শুরু করি এবং দর্শকদের দাম দর সম্পর্কে জানি।
হ্যাঁ ভালো মানে সব। হ্যাঁ ভাই।
বাবু ভাই, এটা আপনার সামনে একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ছাগল ভাই?
ভাই এটা শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস।
হ্যাঁ
আচ্ছা, শিরোহী ক্রস ছাগল। এই ছাগলটা মোটামুটি তো বানটা অনেক সুন্দর, অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ বাটা খুব সুন্দর ভাই।
আচ্ছা, এটা আপনার বাড়িতে মোটামুটি কদিন ধরে আছে ভাই?
এটা মোটামুটি দেড় মাস হলো আমার বাসায় আছে ভাই এটা।
দেড় মাসের মতো আছে।
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে এই ছাগলটা কি অবস্থা, গাভীন টাভিন আছে নাকি?
হ্যাঁ গাব আছে ভাই, দুই মাস কয়েকদিন হচ্ছে।
আচ্ছা
গৃহস্থ বলছিল বিশ বাইশ দিনে ধরে আছে সে জায়গা।
আচ্ছা, এই গৃহস্থ বাড়ি সংগ্রহ করা।
হ্যাঁ সংগ্রহ করা ভাই।
আচ্ছা বাবু ভাই, এটা গৃহস্থ বাড়ি সংগ্রহ করা শিরোহী ক্রস।
হ্যাঁ হ্যাঁ দাঁত ছিল চারটা ভাই।
এই ছাগল দাঁত কটা ভাই? দেখি দেখে দাঁত দেখাতে হবে,
এই যে চারটা।
দাঁত তো বাইর করছে না।
আরে ভাই চার দাঁত ভাই, এই যে চার দাঁত।
চার দাঁত বয়সী, চার দাঁত বয়সী শিরোহী ক্রস ছাগল।
হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা মোটামুটি দুধ কেমন হচ্ছে বর্তমানে?
বর্তমান তিন পর উপরে ভাই, যে কেউ হ্যাঁ কোনো হ্যাঁ তিন পর উপরে।
তিন পর মতো বর্তমানে হচ্ছে। আচ্ছা, আর বর্তমান কি অবস্থা, গাভীন কত মাসের?
দুই মাস কয়েকদিন হবে ভাই।
দুই মাস কিছুদিন হলো, গৃহস্থের কথা অনুযায়ী নাকি?
হ্যাঁ হ্যাঁ কিছুদিন হবে। হ্যাঁ গৃহস্থের কথা অনুযায়ী।
আচ্ছা, তো আপনি বিক্রয়ের জন্য এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
চাচ্ছি ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, আপনি দাম চাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো।
এই গাভীন কি শিওর আছে বোঝা যাচ্ছে?
হ্যাঁ গাভিন শিওর, আল্লাহ পাক যে চায় আছে ভাই। পেট টেট দেখে তো বোঝা যায় ইনশাল্লাহ থাকার কথা।
পেটে দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, আর যেহেতু আপনি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, যে দামটা চাইলেন সেটাকে ফিক্সড, এখানে কম বেশি কোনো অপশন আছে?
হ্যাঁ একটু কম বেশি করা যাবে ভাই।
কম বেশি করা যাবে। আচ্ছা, এক কথা তো আসলে বিজনেস হয় না, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধু, একটা কথা বলি, সেটা হচ্ছে বাবু ভাইয়ের কাছে ছাগল রয়েছে সবগুলোতে অবশ্যই দাম দর করার অপশন রয়েছে। তো যেগুলো আপনার পছন্দ হয় অবশ্যই দাম দর করে নেবেন এবং ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নেবেন। বাবু ভাই, এটা কোন জায়গার ছাগল?
ভাই হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস না?
হ্যাঁ কান, হ্যাঁ কান্না ফোল্ডিং আছে ভাই যে।
আচ্ছা, কান কি ফোল্ডিং আছে? কান ফোল্ডিং আছে, তবে পুরোপুরি কিন্তু অনেক বড় না, মিডিয়াম কোয়ালিটির কান, আর সিংহ পেছানো আসছে।
হ্যাঁ হ্যাঁ এই যে শিংটা।
মানে হরিয়ানা ছাগলের যে প্রধান বৈশিষ্ট্যগুলো সেগুলো মোটামুটি এর মধ্যে বিদ্যমান।
হ্যাঁ হ্যাঁ
তারপর এটা ক্রস, অনেকে এটাকে ইন্ডিয়ান ক্রস বানা দেয়, ইন্ডিয়ান ক্রস না, বাংলাদেশি ক্রস, তো ভালো মানের।
না ভাই এটা হ্যাঁ ভালো মানের ভাই।
আচ্ছা, এই ছাগলটা বর্তমানে কি অবস্থা, কয় দাঁত বয়সী?
ভাই এটা দাঁত হলো চারটা ভাই।
চার দাঁত বয়সী, চার দাঁত বয়সী হরিয়ানা ক্রস ছাগল।
হ্যাঁ
কান কিন্তু পুরোপুরি এটার ফোল্ডিং আছে, আবারও দেখাই, ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কান, এই যে কান
আচ্ছা, এই ছাগলটা মোটামুটি দুধ কেমন হচ্ছে আপনার বাড়িতে আসার পরে?
ভাই, মোটামুটি হাফ কেজি করে হচ্ছে ভাই এটা।
হাফ কেজি করে হচ্ছে।
হ্যাঁ হাফ কেজি করে হচ্ছে।
আচ্ছা, বাচ্চা তো যেহেতু নাই, তারপরেও পর্যায়ক্রমে বাচ্চা হলে দুধ বাড়বে আরো নাকি?
হ্যাঁ দাদা ইনশাল্লাহ আল্লাহ পাক চায় বাড়বে।
আচ্ছা, এটার বর্তমান শারীরিক কি অবস্থা, গাভীন টাভিন আছে নাকি?
হ্যাঁ এটা গাব আছে ভাই, গৃহস্থ কথার অনুযায়ী ভাই।
কত মাসে গাভীন বলছে?
গৃহস্থ বলছিল আমার পাঠা দেখানো আছে এক আধ মাস হচ্ছে, বুঝছেন? আর আমার এই সাত আট দিন হলে আছে ভাই আমার বাসায়।
আচ্ছা, আপনার বাড়িতে কতদিন ধরে আছে এটা? সাত থেকে আট দিন।
হ্যাঁ হ্যাঁ, এক মাস পার বলছিল।
গৃহস্থ বলছিল তো কতদিন? এক মাস পার বলছিল।
হ্যাঁ ওই হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে।
আচ্ছা, তো আলাদা যদি চায় তো বাচ্চা হতে পারে ইনশাল্লাহ। আপনি বাড়িতে আসার পর তো হিটে আসে নাকি?
না হিটে আসে না এ পর্যন্ত না।
হিটে আসে নাই। দেখাই ছাগলটাকে, এই পাশটা দেখাই, এক পাশটা দেখালে ছাগল বোঝা যায় না।
দেখেন দেখেন দেখেন
ছাগল কিন্তু মোটামুটি হাইট ফুল। কেমন হাইট হতে পারে ভাইয়া এটা?
ওই তেত্রিশ আছে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ আছে।
তেত্রিশ ইঞ্চির মতো হাইট হবে। আচ্ছা, মাপা আছে না এমনিতে অনুমান?
না ভাই মাপি নাই, ওরা অনুমানিক করে বলছি।
মাপা নাই, অনুমান। আচ্ছা, ছাগলটা মুখটা আরো দেখাই, ছাগলটার মান ভালো।
দেখেন
আচ্ছা ভাই, দাম দর কেমন চাই ছাগলটা?
তো চাওয়া দাম ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের বিক্রয়ের জন্য দাম চাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ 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 গৃহস্থ কথা।
এটা গাভীন আছে গৃহস্থ কোথাও অনুযায়ী। আর এর বাচ্চাটা কি সব ক্লিয়ার তো আছে না ভাই?
হ্যাঁ ভাই ক্লিয়ার আছে, যদি দেখতে চান তাহলে।
আচ্ছা, যেহেতু দুধ দুধ সংগ্রহ করেন আপনি, সে অনুযায়ী ক্লিয়ার আছে।
হ্যাঁ
যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড না এখানে কম বেশি কোনো অপশন আছে?
হ্যাঁ একটু কম বেশি করে করা যাবে ভাই।
কম বেশি করা যাবে, মানে এক কথা তো বিজনেস হয় না, তো সেক্ষেত্রে অবশ্যই দর্শক বা ক্রেতা দাম দর করতে পারবে নাকি?
হ্যাঁ না হয় না ভাই। হ্যাঁ ভাই।
বাবু ভাই ঠিক আছে। এটা পুরোপুরি কালো কালারের ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই এটা ইন্ডিয়ান কোঠার ক্রস ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান যে কোটা ছাগল আছে সেটা ক্রস নাকি?
হ্যাঁ হ্যাঁ কোঠার ক্রস এটা।
আচ্ছা, পুরোপুরি কিন্তু ব্ল্যাক কালার।
হ্যাঁ দাঁত দুইটা ভাই।
এই ছাগলের দাঁত কয়টা ভাই? দুই দাঁত বয়সী।
হ্যাঁ দুই দাঁত বয়সী।
আচ্ছা, দুই দাঁত বয়সী কোটা ছাগলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ শাহলিক আল্লাহ পাক দিলে গাব আছে ভাই দুই মাস পার, গৃহস্থ কথা অনুযায়ী।
বর্তমান কি অবস্থা শারীরিকের? গাবটা আছে নাকি? গৃহস্থের কথা অনুযায়ী দুই মাস পর গাভিন রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ গাব আছে।
আচ্ছা, যেহেতু আপনি নিজে ব্রিডিং করেননি, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা।
হ্যাঁ গাব আছে এটা। না হ্যাঁ গৃহস্থ সংগ্রহ।
আর গৃহস্থ সচরাচর কিন্তু আসলে নিজের বাড়িতে যেহেতু পালন করে, হয়তো বা কোনো সময় টাকার প্রয়োজনে বিক্রি করে সেগুলোকে।
হ্যাঁ
আচ্ছা, ছাগলটা আপনার মোটামুটি বাড়িতে কত ধরে আছে?
এ মোটামুটি সাত আট দিন হবে ভাই।
সাত থেকে আট দিন আছে। এই শারীরিক অবস্থা কি, সুস্থতা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সুস্থতা আছে ভাই ইনশাল্লাহ, খায় ভালো ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিক মতো করে?
হ্যাঁ খাওয়া দাওয়া ঠিক মতন করে।
আচ্ছা, কেন বলছি এই কথাগুলো, যে যারা দর্শক বা ক্রেতা কিনবেন তারা যেন কোনো ব্যবসায়ীর কাছ থেকে ছাগল কিনে প্রতারিত না হয়, সুস্থ সবল ছাগল পায়, যার কারণে।
হ্যাঁ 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 ভাই
তো এটা কি ব্রিডিং করা ছিল কোন জায়গায় পাঠা দিয়ে, আপনাকে জানা আছে ভাই?
ওনারা বলছিল ভাই আমাকে অরিজিনাল হরিয়ানাতে ধরানো আছে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করা ছিল।
হ্যাঁ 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 বিলিং করানো আছে।
তা আশা করা যায় যে মা যেহেতু এর ছাগিটা কোঠার ক্রস, তো সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট যে হরিয়ানা পাঠা ব্রিডিং করা আছে, ভালো মানে বাচ্চা আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ ভালো মানে ইনশাল্লাহ
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই। চাচ্ছি তো এটা হলে সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই, কিন্তু ছাগলটা অনেক বড় আর অনেক বড় সড়ো, দুই দাঁত, প্রথম গাব।
জি, আচ্ছা, ছাগলটা অনেক বড়, তো সেক্ষেত্রে ভাইয়া দাম চাচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনি এই ছাগলটা পছন্দ করে বা কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম লাগতে পারে?
হ্যাঁ সামান্য কিছু কম বেশি করা যাবে ভাই, কি জন্যে আমি ওইভাবে দাম চাই না ভাই মানুষের কাছে, না বাড়তি দাম চাই না।
সামান্য কিছু কম বেশি সুযোগ রয়েছে, মানে আপনি বাড়তি দাম চাননি। আচ্ছা, যে দামটা কিনছেন তার থেকে হয়তো কিছু বাড়তি হলে চাই দেবেন নাকি, চিন্তা ভাবনা রয়েছে।
হ্যাঁ এটা বাড়তি চাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এক কথায় দর্শক বা ক্রেতা পছন্দ হলে সে দাম দর করতে পারবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবে।
দাম দর করতে কমে আসবে না ভাই?
এটা পাঁচ দুই তিনশো কম টাকা কিছুটা কম হলে হবে ভাই, সমস্যা নেই ভাই।
আচ্ছা, মানে কিছুটা হলে কমে আসবে। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। বাবু ভাই, আর একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ছাগল ভাই?
হ্যাঁ এটা শিরো ইয়া হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা।
হ্যাঁ এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা এবং শিরোহী ক্রস মতো মনে হচ্ছে, কারণ গায়ে সব সব দাগ রয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা
আচ্ছা, আপনি এই পাশটাতে আসেন, তা সুন্দর দেখা যাবে।
এই ছাগলটা বর্তমান কি অবস্থা?
যা ভাই দাঁত ছয়টা ভাই।
দাঁত কটা ভাই? অনেক অনেক তো সুস্থ সবল, মানে উশৃঙ্খল না ভাই?
হ্যাঁ হ্যাঁ দাঁত ছয়টা ভাই।
ছয় দাঁত বয়সী।
হ্যাঁ ছয় দাঁত বয়সের।
আচ্ছা, ছয় দাঁত বয়সী। আর ছাগলের বর্তমান শারীরিক কন্ডিশন কি? গাভীন টাভিন আছে নাকি?
হ্যাঁ রে গাব আছে ভাই।
কত মাসের গাভীন এটা?
এটা গৃহস্থের কথা অনুযায়ী তিন মাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা, যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, সে অনুযায়ী গৃহস্থের কথা অনুযায়ী তিন মাস পার হয়েছে।
হ্যাঁ দুধও শুকায় গেছে।
আচ্ছা, আপনার বাড়িতে আছে কতদিন ধরে এটা?
এটা ভাই মোটামুটি দেড় মাস পার হয়ে গেল আমার বাসায়।
দেড় মাস পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেড় মাস পার হয়ে গেছে।
হ্যাঁ দেড় মাস পার হয়ে গেছে
তো বাড়িতে আসার পর কি দুধ টুধ পাইছিলেন?
ভাই। দুধ অল্পটুকু করে পাইছিলাম।
অল্প করে হচ্ছিল, তার মানে হচ্ছে যে যেহেতু প্রেগনেন্সির বয়সটা হয়ে আসছে, যার কারণে দুধ শুকা গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ শুকায় গেছে।
আচ্ছা, এর খাওয়া দাওয়া সব ঠিক আছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সব ঠিক রাখেছে।
তো আল্লাহ যদি চায় তো ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা হবে। গৃহস্থের কাছে শুনছিলেন যে এটা কোন জাতের পাঠা দিয়ে ব্রিডিং করেছিল?
হ্যাঁ ভালো অনেক। এটা তোতা পাটাতে বিডিং করানো আছে ভাই। হ্যাঁ গৃহস্থ বলছিল আমারে।
তোতাপুরি পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, যেহেতু কালারটা ছাপা, তো সেখানে আপনার বাচ্চা আসলে নিঃসন্দেহে ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন এটা?
তো চা দাম ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ছাগলটা অনেক বড় ভাই, দেখেন।
অনেক বড় সড়ো, হাইট বেশ।
হ্যাঁ অনেক বড় ছাগল ভাই।
হাইটটা কি মাপা আছে ভাই?
মাপা নাই কোনো ছাগলের হাইট আসলে মোটামুটি বত্রিশ পার আছে ভাই এটা।
বত্রিশ পার, মানে অনুমান করে।
হ্যাঁ হ্যাঁ অনেক মাপা নেই।
আচ্ছা, মাপা নাই, সত্য কথা বলছেন আপনি।
হ্যাঁ
আচ্ছা, দাম যে চাইলেন সেটা কি ফিক্সড না কম বেশি কোনো অপশন আছে?
না ভাই একটু কম বেশি করা যায়।
কম বেশি করা যাবে। দাম কি ভেঙে দেবেন না আলাপ আলোচনার মাধ্যমে করবেন?
হ্যাঁ কম বেশি আলোচনা আছে কি হবে।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি আপনি ছাগলগুলো পছন্দ করেন অবশ্যই বাবু ভাইয়ের সঙ্গে আলোচনা করে নেবেন।
হ্যাঁ
বাবু ভাই কিন্তু দাম ভেঙে দিচ্ছে না, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবেন। দাম দর করার অপশন রয়েছে, দাম দর করলে দাম দর কমে আসবে।
হ্যাঁ অপশন আছে। হ্যাঁ
ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি। বাবু ভাই, এটা কোন জায়গায় ছাগল?
ভাই এটা হয় ইয়া যমুনাপাড়ির কস ভাই।
যমুনাপাড়ি ক্রস ছাগল।
হ্যাঁ
আচ্ছা, এটা তো আমার গলা নিচে তো দুলো আছে, এটা কি গুজরি নাকি?
না ভাই এটা যমুনাপাড়ির কস ভাই।
আচ্ছা, যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছেন। এটা কি আপনার হাট থেকে কিনা না গৃহস্থ বাড়ি সংগ্রহ করা?
ভাই এই গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা ভাই প্রত্যেকটা মালই।
গৃহস্থ বাড়ি সংগ্রহ করা। আচ্ছা, বাবু ভাই কিন্তু হাট থেকে ছাগল কিনে না, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে।
হ্যাঁ
তো বর্তমান কি অবস্থা শারীরিক এটার?
এটা গৃহস্থের কথা অনুযায়ী ভাই এক মাস পার হলে গাব আছে ভাই।
এক মাস পার গাভিন আছে।
হ্যাঁ গাব আছে।
আচ্ছা, এটাকে ব্রিডিং করা কোন জাতের পাঠা দিয়ে আপনার জানা আছে কি ভাই?
ওনারা বলছিল ভাই এটা বিটিং করা আছে তো তোতা পাটা দিয়ে ভাই।
তোতাপুরি পাঠা দিয়ে। আচ্ছা, যদি মোটামুটি মায়ের মতো কিংবা বাপের মতো পার্সেন্ট আছে তো সেক্ষেত্রে খারাপ হবে না।
হ্যাঁ তোতাপুরি পাটা দিয়ে।
যেহেতু যমুনাপাড়ি ক্রস, যমুনাপাড়ি ক্রস ছাগলগুলো সচরাচর আমাদের এই এলাকা থেকে তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো হয়।
হ্যাঁ তোতা দিয়ে বিটিং করানো হয়।
এটা ব্রিডিং এর বয়স কতদিন হচ্ছে?
এক মাস পরে কথা অনুযায়ী এক মাস ছয় সাত দিন হয়েছে।
আচ্ছা, ওদের কথা অনুযায়ী এক মাস কিছুদিন হয়েছে।
ছয় সাত দিন হয়েছে। হ্যাঁ
আচ্ছা, আপনি বাড়িতে আর কতদিন ধরে আছে এটা?
এটা পনেরো দিন হলে আছে ভাই আমার বাসায়।
পনেরো দিন ধরে আছে। বর্তমানে কি হিটে আসলো?
না আসে নাই ভাই আর।
হেঁটে আসলে না। তো আল্লাহর রহমতে বোঝা যাচ্ছে যে এটা ব্রিডিং টিকে গেছে।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো মোটামুটি এটা দুধ কি হয়েছে আপনার বাড়িতে আসার পর?
হ্যাঁ দুধ হয়েছে ভাই, এখন দুধ আছে শুকা যাচ্ছে ভাই আস্তে আস্তে।
দুধ শুকা যাচ্ছে। আচ্ছা, প্রেগনেন্সি বয়স কিন্তু হয়ে আসলে শুকা যায়।
হ্যাঁ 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 দুধ শুকা যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা, এই ছাগলটা বাচ্চা কাচ্চা কবে দিচ্ছে আপনার জানা আছে?
ওনারা কথা বলতে দুইবার বিয়ান দিয়েছে ওনাদের বাসায়।
দুইয়ের বাচ্চা দিছে।
হ্যাঁ দাঁত ছয়টা ভাই।
আচ্ছা, দাঁত কয়টা এটা? ছয় দাঁত বয়সী। আচ্ছা, ছয় দাঁত বয়সী যমুনাপাড়ি ক্রস ছাগল।
হ্যাঁ
আচ্ছা, বিক্রয়ের জন্য দাম দর কেমন চাও ভাই?
চাওয়া দাম ভাই রে বিশ হাজার পাঁচশো টাকা চাচ্ছি ভাই রে।
আচ্ছা, বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা,
কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায় তো সেক্ষেত্রে দাম দর কেমন লাগতে পারে?
সামান্য কম বেশি কিছু করা যাবে ভাই।
সামান্য কিছু কম বেশি হবে নাকি?
হ্যাঁ ওই ভাইয়ের কাছে হ্যাঁ ইনশাল্লাহ দাম করতে পারবি ভাই।
এক কথা দাম দর করতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, এটা কোন জায়গায় ছাগল?
এটা হরিয়ানার ক্রস ভাই।
এটা হরিয়ানা ক্রস।
হ্যাঁ এখন আল্লাহ পাক দিচ্ছে এখন শিঙে যে পেছানো একটু ভাই।
আচ্ছা, কান আবার সাদা আছে, সিংকে পেছানো আছে। আচ্ছা, ক্রস ছাগল, সেক্ষেত্রে কিন্তু পার্সেন্টটা মোটামুটি খারাপ নাই।
হ্যাঁ
কান পুরোপুরি ভাঁজ আসে নাই।
না,
আচ্ছা, হরিয়ানা ক্রস। এই ছাগলটা মোটামুটি বয়স কেমন ভাই?
চার দাঁত ভাই এটা।
চার দাঁত বয়সী, চার দাঁত বয়সী হরিয়ানা ক্রস ছাগল।
হ্যাঁ
আচ্ছা, এই পাশটা দেখাই।
হ্যাঁ,
মোটামুটি এর হাইটটা কেমন হতে পারে ভাই?
ওটা বত্রিশ আছে ভাই এটা।
বত্রিশ ইঞ্চি হবে। আচ্ছা, যেহেতু মাপা নাই, অনুমান নাকি?
হ্যাঁ বত্রিশ হবে। না, হ্যাঁ অনুমান, মাপা নেই ভাই।
আচ্ছা, আর বর্তমান ছাগলটা কি অবস্থা, গাভিন টাভিন আছে নাকি?
হ্যাঁ এটা গাব আছে ভাই।
গাভিন আছে।
হ্যাঁ, দুধ শুকা যাচ্ছে, এটা গাব আছে ভাই।
আচ্ছা
গৃহস্থ তো করে কয় তো প্রত্যেকটা আমার।
আচ্ছা আচ্ছা, মানে গৃহস্থ ভাই সংগ্রহ করা, গৃহস্থের কথা মতে মোটামুটি কতদিনে গাভিন আছে রে?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই মাস পার আছে ভাই।
দুই মাস পার গাভিন।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিল কোন জাতের পাঠা দিয়ে শুনছিলেন কি আপনি?
এটা হরিয়ানাতে ধরেন আছে ভাই।
হরিয়ানা। আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, আমাদের নাটোর জেলা কিন্তু হরিয়ানা, তোতাপুরি মানে পাঠার অনেক খামার রয়েছে, যার কারণে ক্রস জাতের যে ছাগলগুলো সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়েই ব্রিডিং করানো হয়।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা। হ্যাঁ অনেক। হ্যাঁ
তো সেক্ষেত্রে অবশ্যই এটাকে যেহেতু হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করা হয়েছে, ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ,
প্রেগনেন্সির বয়স কতদিন বললেন ভাই?
দুই মাস পার হয়ে গেছে ভাই, এটা গৃহস্থের কথা অনুযায়ী।
দুই মাস পার হয়েছে। গৃহস্থ কথা অনুযায়ী সংগ্রহ করা কতদিন আপনার এটা?
হ্যাঁ, আমার সংগ্রহ করা এটা পনেরো দিন পার হয়ে গেছে ভাই।
পনেরো দিন পার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
মোটামুটি সবকিছু খায় নাকি এটা?
আওর ভুসি, আওর ভুসি পাতা।
খাচ্ছে, গাছের ছাল কিন্তু ছিঁড়ে খাচ্ছে, মানে মুখের রুচি অনেক ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ পাক প্রত্যেকটা।
আবার দাঁত তো দেখতে পাচ্ছি অনেক পরিষ্কার, ব্রাশ টাশ করে নাকি? করতে পারে, সমস্যা নেই, এটা রসিকতা করতে হবে দর্শকদের উদ্দেশ্যে। ভাই, এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
চা দাম ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, আপনি এই ছাগলটা বিক্রয় মূল্য চাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
হ্যাঁ, এই সামান্য কিছু কম বেশি করা যাবে ভাই প্রত্যেকটা ছাগলের বিষয়।
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের বিষয়ে সামান্য কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এক কথায় মানে যে কিনতে চাচ্ছে তাকে সম্মান স্বরূপ কিছু কম বেশি করা যাবে এবং দাম দর সে করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ করা যাবে। হ্যাঁ সে করতে পারবে
আচ্ছা, ঠিক আছে। বাবু ভাই, এটা কোন জায়গায় ছাগল?
ভাই। এটা হরিয়ানা যমুনাপাড়ির কচ ভাই।
হরিয়ানা এবং যমুনাপাড়ি ক্রস ছাগল।
হ্যাঁ কচ ভাই।
আচ্ছা, ছাগি না?
হ্যাঁ ছাগি চারটা ভাই।
আচ্ছা, এটা মোটামুটি দাঁত কটা ভাই? চার দাঁত বয়সী, চার দাঁত বয়সী হরিয়ানা এবং যমুনাপাড়ি ক্রস ছাগি।
হ্যাঁ চার দাঁত বসে। হ্যাঁ কচ।
গাছ খালে ব্যস্ত, মুখে অনেক রুচি। এ ছাগলটা বর্তমান কি অবস্থা শারীরিক?
শারীরিক অবস্থা ভাই সাত দিন হলে পাঠা দেখানো আছে।
সাত দিন হলো। এটা কি আপনি দেখেছেন?
হ্যাঁ সাত দিন হ্যাঁ নিজে দেখাইছি।
আচ্ছা, এটা কি আপনার হাত থেকে সংগ্রহ করা গৃহস্থ বাড়ি থেকে?
না এটা গৃহস্থ ভাই তো সংগ্রহ করেছি, আমার বাতাস আবার ডাকিছে ভাই।
আচ্ছা, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, বাসায় আসে হেঁটে আসলো নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাই ছিল।
আচ্ছা, এটাকে ব্রিডিং করেছেন কোন জাতের পাহা দিয়ে?
এটা হরিয়ানাতে দেখাইছি ভাই, কি জানি এটা হরিয়ানা যমুনাপাড়ির কস।
আচ্ছা, হরিয়ানা ক্যারেক্টারের মধ্যে মোটামুটি ভালো আছে, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করেছেন।
হ্যাঁ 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 নিজে দেখাইছি।
আচ্ছা, এটা বাচ্চা কাছে দিচ্ছে একবার?
হ্যাঁ একবার দিছে ভাই।
একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার মতো হিটে আসলো, ভাই এটাকে ব্রিডিং করেছে।
হ্যাঁ একবার দিছে। হ্যাঁ
তো কোনো দশ লাখ ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে পেট খালি অবস্থা কিনতে হবে।
হ্যাঁ পেট খালি হিসেবে কিনতে হবে।
আচ্ছা, দাম দর কেমন চাও ভাই এটা?
এটা চা দাম ভাই সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, দাম দর চাওয়া হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ
কোন দশ লাখ ক্রেতা যদি পছন্দ করে তো শেষ পর্যায়ে সে কি দাম দর করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই করতে পারবে।
এই সতেরো হাজার পাঁচশো দাম বললেন, তারপরে দাম দর করতে পারবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবে।
আচ্ছা, এক কথা দাম দর করার শুরু রয়েছে, পর্যায়ক্রমে দাম কিছু করলে কিছুটা কমে আসবে নাকি?
হ্যাঁ কিছু।
এবং বাবু ভাই কিন্তু বলছে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ সুযোগ রয়েছে।
আচ্ছা, বাবু ভাই সবগুলো ছাগল দেখলাম, একটু বাবু ভাইয়ের সঙ্গে আলোচনা করি। বাবু ভাই, তো মোটামুটি আজকে কালেকশন সম্পর্কে দেখলাম, তো আগামীতে হয়তো বা আবারও কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।
তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার বাবু ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।